আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো জনতা ফ্যাশন থেকে আমরা আজকে কাশ্মীরি শলের কালেকশন নিয়ে এসেছি, জেন্টস শলের কালেকশন। তবে আমরা আজকে দেখাবো আপনাদেরকে তিনটা পাড়ের মধ্যে কালেকশন। একটা হচ্ছে মিডিয়াম পার, একটা হচ্ছে একেবারে চড়া পার, একটা থাকবে একেবারে চড়া পাড়ের শাল, ঠিক আছে। আরেকটা থাকবে হচ্ছে আপনার মাঝারি সাইজের, মানে মাঝারি পাড়ের শাল থাকবে। তিনটা পার আজকে আপনাদেরকে দেখাবো এবং তিনটা পাড়ের তিনটা প্রাইস রেঞ্জ থাকবে। তবে এখন যে শালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনে যে শালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 100% পিওর ভেড়ার লোমের শাল, যেগুলো কিনা এক একটা শাল আপনারা হচ্ছে 20 বছরের কিছু হবে না, 100% গ্যারান্টি, পিওর উলের। এক একটা শালের ওয়েট হবে অনেক, প্রচুর ওয়েট হবে, বুঝতে পারছেন, অনেক ওয়েট হবে। চড়া পাড়ের শাল থাকবে আজকে ভিডিওতে। এই যেগুলো হচ্ছে রাজকীয় শাল থাকবে কিন্তু একেবারে ধামাকা প্রাইস এবং কি হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই মুহূর্তে জনতা ফ্যাশনে চলছে বিশেষ ধামাকা অফার, তো সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ওকে, আমরা হচ্ছে এক এক করে এখন ডিজাইন দেখানো আপনাদেরকে শুরু করব, তো সবাই ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। ফার্স্টে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আমরা মিডিয়াম মানে চিকন পাড় যেটাকে বলে, এটা থেকে শুরু করব। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, চার কোনা একটা ফুল থাকবে, 100% পিওর উলের শাল। এই শালটা দেখতে পাচ্ছেন পিওর উল, এটা কিন্তু আর্টিফিশিয়াল শাল না, 100% পিওর উলের শাল। তো সেই জন্য হচ্ছে আমরা আজকে ধামাকা অফার দিব আপনাদেরকে, ধামাকা অফার থাকবে। তো এক এক করে ডিজাইন এবং কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিডিয়াম পার পোস্টে যেটা দেখাচ্ছি, কালারগুলো সবাই ধৈর্য সহকারে দেখেন, পছন্দ যার যেটা হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কি কনফার্ম করবেন। কোনো রকম অগ্রিম পেমেন্ট আমাদেরকে করতে হয় না। জাস্ট আপনারা যারা হচ্ছে এই যে 100% পিওর উলের শাল চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা থাকবে কিন্তু গ্যারান্টি সহকারে 100% পিওর উলের শাল। এগুলো প্রত্যেকটি শাল কিন্তু ওয়েট, মানে আর্টিফিশিয়াল শাল না, এটা হচ্ছে বেড়ার লোমের তৈরি একটা শাল, সরাসরি ইন্ডিয়ান কাশ্মীরি থেকে আমরা এগুলো শালগুলো ইম্পোর্ট করে থাকি। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের কাছ থেকে পাবেন হচ্ছে ধামাকা প্রাইজে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র 3550 টাকা। আজকে ভিডিওতে আমাদের তিনটা রেঞ্জের শাল থাকবে, তিনটা রেঞ্জের শাল থাকবে তিন রকম প্রাইজের। প্রথমে আমরা 3550 থেকে স্টার্টিং করলাম। ওকে, এটা হচ্ছে আরেকটা কালার। সবাই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা আজকে অনেক লং হবে। তবে আজকে অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন প্রত্যেকটা কিন্তু চার কোণ একটা ফুল আছে এবং কোয়ালিটি ফুল শাল। এক একটা শাল আপনার 20 বছরের কিছু হয় না। এই শালগুলো হচ্ছে ওই শাল, যারা হচ্ছে আগে দাদারা ইউজ করছে, বাবারা ইউজ করছে, তাদের যারা এই শালগুলো ইউজ করছে তারা একমাত্র জানে এই শালগুলোর কোয়ালিটি সম্বন্ধে। মাত্র 3550 টাকা। ওকে, 3550 টাকা। আরো কিছু ডিজাইন দেখাচ্ছি।
আমরা এক এক করে তারপরে হচ্ছে আমরা বেশি রেঞ্জের দেখাবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। পছন্দ আপনাদের যেটাই হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তবে অর্ডারটি দ্রুত করবেন, না হলেও হচ্ছে আপনি পরবর্তীতে নাও পেতে পারেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি শেষ হয়ে যাবে, কারণ এগুলো আমাদের কাছে সিঙ্গেল পিসের বেশি নেই। যেটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল পিস করে আছে। অর্ডারটি দ্রুত কনফার্ম করবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে, প্রাইস রেঞ্জ 3550 টাকা। তারপরে আমরা একটু দামি দেখাবো। ওকে, 3550 টাকা আরো চারটা শাল আছে দেখাচ্ছি। এই যে দেখেন ডিজাইনগুলো জাস্ট অস্থির এবং প্রাইসটা কিন্তু অবাক করার মতন। এটা হচ্ছে 5,500-6,000 টাকার দাম, কিন্তু আমরা দিচ্ছি আজকে হচ্ছে ধামাকা অফার। সো আপনারা দ্রুত অর্ডারটি কনফার্ম করতে পারেন। 100% পিওর উলের শাল, ভেড়ার লোমের তৈরি শালটা দেখতে পাচ্ছেন। এই যে পাটটা দেখেন, ভেড়ার লোমের তৈরি দেখতে পাচ্ছেন, 3550 টাকা। এখন হচ্ছে আমরা নেক্সট যেটা দেখাবো, এর থেকে আর একটু দামি শাল দেখাবো। ওকে, দামি, এর থেকে যারা একটু দাম চাচ্ছেন তবে কোয়ালিটি ঠিক থাকবে, পিওর উলের শাল, 4550 টাকা। এখন যেগুলো দেখানো শুরু করছি 4550 টাকা স্টার্টিং প্রাইস। ওকে, এটা দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর এবং কাপড় কিন্তু 100% কোয়ালিটি ফুল, এটাতে কোনো আপনার সন্দেহ হয় নাই। আর কেউ যদি শালটা প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনাল না, তাহলে তার জন্য থাকবে 1 লক্ষ টাকা পুরস্কার জনতা ফ্যাশনের পক্ষ থেকে। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে কিন্তু 4550 টাকা। ওকে, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, 4550 টাকা থাকবে। তারপরে এটা হচ্ছে বড় কলকির ভিতরে, এটারও প্রাইস কিন্তু মিনিমাম 7,000 8,000 টাকা, কিন্তু আজকে পাবেন মাত্র মাত্র 4550 টাকা। ওকে, তারপরে কিন্তু আমরা রাজকীয় শাল দেখাবো। রাজকীয় শালের উপরে কিন্তু ধামাকা অফার থাকবে আজকে, সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। ওকে, রাজকীয় শালের ভিতরে এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন হোয়াইটের ভিতরে, প্রাইস কিন্তু ধামাকা প্রাইস। এটা কিন্তু 10,000 উপরে প্রাইস আছে, কিন্তু আজকে যে প্রাইসটা দিব আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র মাত্র 5550 টাকা, ধামাকা প্রাইস 5550। ডিজাইনগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পছন্দ হওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, মাত্র 5050 টাকা। এটা কিন্তু শুধুমাত্র জনতা ফ্যাশন থেকে অফার, সীমিত সময়ের জন্য। আপনার পছন্দ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অর্ডারটি কনফার্ম করবেন, মাত্র 5550। প্রতিটি শালে কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট। ওকে, সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 5050 টাকা। প্রত্যেকটি শালে কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 5550 টাকা, 5550, 50-এ থাকবে। ওকে, ডিজাইন দেখেন, এটা হচ্ছে বড় কলকি। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে ডিজাইনগুলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখতে পাচ্ছেন। এবছর আমরা হচ্ছে হোলসেল সেল করছি, ওই জন্য ভিডিও করতে পারিনি আগে। অনেকে যারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখেছেন তারা ভাবতেছে এবছর জনতা ফ্যাশনের ভিডিও নাই কেন, কিন্তু আমরা হচ্ছে হোলসেল করি, ব্যস্ত ছিলাম, ওই জন্য করতে পারি নাই।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন, রাজকীয় শাল দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগবে আপনাদের শালটি। আপনার পছন্দের প্রিয় বাবা দাদা যাকে আপনি গিফট করেন কিনা, এই শালটা কিন্তু পছন্দ না করে পারবেন। এটা রাজকীয় শাল, ঠিক আছে, রাজকীয় একটা শাল। প্রাইস থাকবে কিন্তু ৫,৫০০ টাকা। অর্ডার আশা করছি আপনার অফারটা মিস করবেন না, মিস করলে আপনি ঠকবেন। ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আরেকটা কালার। পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট দিতে মিস করবেন না। ওকে, এটা হচ্ছে ব্লু কালার, দেখেন কালারটা জাস্ট অসাধারণ দেখতে পাচ্ছেন। আজকে বলছি যে অনেকগুলো কালেকশন দেখাবো, তাই তো কালেকশন কিন্তু কমতি রাখি নাই। এটা হচ্ছে দেখেন অ্যাশ কালার, কালার কিন্তু কোনটা থেকে কোনটা কিন্তু কম না দেখতে। দেখেন এই যেটা আরেকটা কালেকশন, দেখেন অনেক সুন্দর, মানে প্রত্যেকটি শাল কিন্তু আমাদের দেখার মতন কালেকশন, রাজকীয় শাল, যেগুলোর প্রাইস কিনা ৭,০০০ ৮,০০০ টাকা ছিল, অনেকে ১০,০০০ টাকা সেল করছে, কিন্তু আজকে দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।